আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তার কারণ হলো আজকে কোনো রকম খামার বিষয় না। আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ আমাদের যে ছাগল আছে ছাগলের বাচ্চার জন্য। মূলত আমি আজকে যাবো মাঠে ঘাস কাটতে, আর এই ঘাস কিভাবে কাটে সেটা আপনাদেরকে দেখাবো। আসলে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মাঠে সব জায়গায় ধান লাগানো, কোনো জায়গায় কোনো রকম ঘাস নেই যে সেখানে আমি ছাগলগুলো ছেড়ে দিয়ে খাওয়াবো। তো সেজন্য আমাদের ধানের আইলে যে ঘাসগুলো হয়েছিল এই ঘাসগুলো মূলত আজকে কেটে নিয়ে ছাগলের বাচ্চাকে খেতে দেবো। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ঘাস কাটছি। আসলে রোদ, মাঠে যে কি পরিমাণ রোদ, আর এই রোদে কৃষকরা এই মাঠে কাজ করে, তাদেরকে আসলেই ধন্যবাদ দেওয়া উচিত। তার কারণ হলো শহরে যারা থাকে তারা মনে করে কৃষকরা খুবই আনন্দিত, মানে কৃষকদের কোনো কষ্টই নেই, কিন্তু আসলে যে মূলত যে অরিজিনাল কৃষক তার জীবনটা যে কিভাবে কাটে সে একমাত্র সেই কৃষকই জানে। কৃষকের প্রত্যেকটা কাজে কষ্ট করে। এই যে আপনার ধান দিয়ে উদাহরণ দিই, ধান লাগানো, ধানের বীজ ফেলানো, ধান কাটা, তারপরে ধানের সার বোনা, ধানে কীটনাশক স্প্রে করা, এই সব কিছু বিষাক্ত কাজ। কাদায় আর কি কৃষকের পা খেয়ে অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমার মাঠের ঘাস কাটা শেষ, এখন এগুলো এনে ছাগলের বাচ্চাগুলোকে দিব। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা ছাগল আছে, এর ভিতরে দুইটা খাসির বাচ্চা আর একটা আইলনের বাচ্চা। তো এই তিনটা মূলত আর কি এদের যে মা আছে ধাড়ি, এদের দুধ হয় না খুব বেশি, এই জন্য মূলত এদের এত যত্ন নেওয়া হচ্ছে, এত পরিশ্রম করে এদেরকে মানুষ করা হচ্ছে। তো দেখুন এখন কিভাবে কত আনন্দের সাথে তারা ঘাস খাচ্ছে। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে বড় একটা খামারি হতে পারি, আমার প্রত্যেকটা পশু পাখি প্রাণী যেন সুস্থভাবে আমি পালন করতে পারি। আর আমি উদ্যোগ নিচ্ছি যে আমার ব্রয়লার মুরগির পাশাপাশি আমি অন্যান্য যে মুরগি আছে এগুলো একটু পালন করার চেষ্টা করব। তার কারণ হলো শুধুমাত্র ব্রয়লার মুরগি যদি আমার খামারে থাকে তাহলে শুধুমাত্র আমি ব্রয়লার মুরগি সম্পর্কে বুঝবো, অন্য মুরগি সম্পর্কে লাভ লস কোনোটাই বুঝবো না। তো সেজন্য পরীক্ষামূলকভাবে আমি আরও অন্যান্য মুরগি দিয়ে খামার শুরু করব। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার গন্তব্যে পৌঁছাতে পারি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।